জাতীয় ইমামের জাতীয় চামচা। দর্শক, গত দুদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। সেটি হচ্ছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ জনাব তারেক রহমানকে নিয়ে একটি কথা বলেছেন। উনি একটি আলেম সমাজের মিটিংয়ে গিয়ে সেখানে বলেছেন যে আপনাদের ভাষায় বলতে গেলে আমাদের জাতীয় ইমাম হচ্ছে জনাব তারেক রহমান। তো এই কথাটাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে তাকে ট্রল করা হচ্ছে এবং জনাব তারেক রহমানের বিভিন্ন ছবিগুলো নিয়ে ব্যঙ্গচিত্র তৈরি করে তাকে নিয়ে বিভিন্ন ট্রল করা হচ্ছে। এখন জাতীয় ইমামের জাতীয় এই চামচা এই কথাটা বলার জন্য হয়তোবা অনেকের কাছে আমি গালমন্দ খেতে পারি বা অনেকে আমাকে কমেন্টে এসে বকাবকি করতে পারেন। বিষয়টি এরকম যে আসলে যদি কোনো ব্যক্তিকে সম্মানিত করতে গিয়ে তাকে যদি ছোট করা হয় তাহলে সেটা কি আসলে দলের জন্য ভালো না কোনো ব্যক্তির জন্য ভালো? ইদানিংকালে আমরা দেখতে পাই বিএনপি এবং জামাতের বেশ কিছু নেতাকর্মী তাদের বিব্রতকর বক্তব্যের কারণে তাদের দলকে তারা ছোট করেছে নাকি বড় করেছে। কিছু ব্যক্তি আছে তাদের দলকে বা তাদের নেতাকে সম্মানিত করতে গিয়ে তাদের দলকে অথবা তাদের নেতাকে অসম্মানিত করে ফেলে তাদের অজান্তেই। অতি ভক্তি চোরের লক্ষণের বিষয়টি আমরা কিন্তু সবাই কম বেশি জানি। তো বিষয়টি হচ্ছে এরকম যে জনাব তারেক রহমানকে আসলে জাতীয় ইমাম বলাতে তাকে সম্মানিত করা হয়েছে নাকি তাকে অপমানিত করা হয়েছে, তাকে বড় করা হয়েছে নাকি তাকে ছোট করা হয়েছে। এখন যদি এক ভাষায় যদি আপনি বলতে যান আসলে ইমাম শব্দের অর্থটা কি, ইমাম শব্দের অর্থটা হচ্ছে নেতা, লিডার, যেটাই বলেন না কেন। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে ইমাম শুধু বিষয়টি ব্যবহৃত হয় মসজিদে যারা ইমামতি করে, নামাজে যারা ইমামতি করে তাদের ক্ষেত্রে ইমাম ব্যবহার করা হয়। কিন্তু আসলে ধর্মীয় ক্ষেত্রে এটাকে ব্যবহার করা হয়, রাজনৈতিক প্রেক্ষাপটে আসলে ইমাম শব্দটা ব্যবহার করা হয় না। কিন্তু জনাব সালাউদ্দিন আহমেদ জনাব তারেক রহমানকে ইমাম বলাতে এটা নিয়ে যেমন ধর্মীয় বিষয়টা নিয়ে যেমন ট্রল করা হচ্ছে, তেমনি সোশ্যাল মিডিয়া বিভিন্ন ব্যক্তিরা এটাকে নিয়ে ট্রল করা হচ্ছে, ট্রল করছে ইতিমধ্যে। তো এই সালাউদ্দিন আহমেদ আসলে আমরা দেখছি গত 24-এর গণ অভ্যুত্থানের পরে তিনি যখন ভারত থেকে বাংলাদেশে আসলো, তারপর থেকে দেখছি যে বিএনপির মুখপাত্র একমাত্র সালাউদ্দিন আহমেদ। বিএনপি আসলে গত 17 বছর বা 16 বছরে যারা দুঃসময় বিএনপির পক্ষে কাজ করেছে বা বিএনপির জন্য তারা রাজপথে তারা নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে অথবা নেতৃত্ব দিয়েছে, সে সমস্ত ব্যক্তিরা কেন যেন নিষ্ক্রিয় হয়ে গেছে। এই একটি ব্যক্তি দলের এই সুসময়ে এসে, আমি মনে করি যারা দুঃসময় ছিল না, এই ব্যক্তি দলের সুসময় এসে দলের মুখপাত্র সেজে অনেক সময় অনেক বিব্রতকর বক্তব্য দিচ্ছে, বা এই বিব্রতকর বক্তব্যের কারণে বিএনপির যারা দুঃসময়ের যারা বন্ধু ছিল বা দুঃসময়ের যারা সৈনিক ছিল, আজকে তারা মানে কিছুটা হলেও মন ক্ষুণ্ণ হয়ে গেছে। কারণ হচ্ছে যে দুঃসময়ের যারা এই গত 16 বছরের আওয়ামী লীগ শাসন আমলে যারা কষ্ট স্বীকার করছে, বিভিন্ন মামলা মোকদ্দমার শিকার হয়েছে, সে সমস্ত ব্যক্তিরা আজকে দলের ভিতরে কেমন যেন নিষ্ক্রিয় হয়ে গেছে। এখন বলতে পারেন যে সালাউদ্দিন আহমেদ তিনি একজন গুমকৃত, তিনিও নির্যাতিত। সালাউদ্দিন আহমেদের গুমের বিষয়টি নিয়ে নানান রকমের প্রশ্ন আছে।
তার বিষয়টি নিয়ে নানান রকমের প্রশ্ন আছে। আসলে সে গুম হয়েছিল না কি হয়েছিল এটা নিয়ে আমি ওইদিকে যাচ্ছি না, কারণ একজন গুম হওয়া মানুষকে আসলে ফেরত পাঠানো বা গুম হওয়া মানুষ ফেরত আসে, এটা ভাই খুবই অলৌকিকভাবে হয়তো আসে। তার ভাগ্য ভালো হয়তো বা তিনি অলৌকিকভাবে এসে পড়েছেন। কিন্তু আমরা গুম হওয়া ব্যক্তি দেখেছি, আমরা সিলেটের ইলিয়াস হোসেনকে দেখেছি, আমরা দেখেছি ঢাকার চৌধুরী আলমকে দেখেছি, আমরা এরকম অনেক অসংখ্য গুম হওয়া নেতাকর্মীদেরকে দেখেছি, তারা আদৌ অবধি কিন্তু ফিরে আসেনি। কিন্তু একমাত্র ব্যক্তি যিনি সালাউদ্দিন আহমেদ, তিনি গুম হওয়ার পরে দীর্ঘ সময় পরে তিনি বাংলাদেশে আবার আসতে পেরেছেন। এজন্য সবার আল্লাহর কাছে দোয়া করা উচিত যে এমন একজন ব্যক্তি, গুম হওয়া ব্যক্তি আবার দেশে ফিরে আসছে এবং রাজনীতিতে তার যে বিশাল অবদান, এই অবদানটা অস্বীকার করার কিছুই নেই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে সেখানে না, সেখানে হচ্ছে যে বিএনপির যে দুঃসময় যারা কান্ডারি ছিল, দুঃসময়ে যারা সহযোগী ছিল, মানে যারা কর্মী ছিল, নিবেদিত প্রাণ ছিল, সে সমস্ত ব্যক্তির আজকে নেই। আজকে সুসময় কিছু ব্যক্তি, অনেক ব্যক্তি আছে দেখবেন যে অন্য দল থেকে এসে বিএনপির ভিতরে অবস্থান নিয়ে তারা বিএনপিকে নানানভাবে বক্তব্য দেওয়ার মধ্যে দিয়ে তারা বিএনপিকে সম্মানিত করতে গিয়ে অসম্মানিত করছে। গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখেছেন, সেখানে আওয়ামী লীগের একজন লোক বিএনপিতে যোগদান করার পরে এমন হুমকি দিয়েছে যে যদি কেউ জামাতকে ভোট দেয় বিএনপিকে ব্যতীত, তাহলে তার পরবর্তী স্টেপ আমরা, মানে হুমকি স্বরূপ একটি বক্তব্য দিয়েছে। এই হুমকি স্বরূপ বক্তব্যের কারণে বিএনপি কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন সালাউদ্দিন আহমেদ তার লিডারকে সম্মানিত করতে গিয়ে ইমাম বলার পরিপ্রেক্ষিতে আসলে তাকে সম্মানিত করলো না তাকে অসম্মানিত করলো, এটা নিয়ে কিন্তু সবার মধ্যে একটা প্রশ্ন থাকে যে আসলে জনাব তারেক রহমানকে তিনি কি সম্মানিত করছেন নাকি অসম্মানিত করছেন। এখন এই ইমাম শব্দটা নিয়ে অনেকভাবে অনেক ব্যাখ্যা করলে অনেক কিছু বলা যায়, কারণ ইমাম মানে তো লিডার। কিন্তু এই বিষয়টি, এই ভাষাটা আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক অঙ্গনে ব্যবহার করা হয় না, এটা ধর্মীয় বিষয়, ধর্মীয় ইস্যুতে ব্যবহার করা হয়। মসজিদের যারা ইমামতি করে বা মসজিদে যারা নামাজ পড়ে তাদেরকে ইমাম বলা হয়। এখন এই বিষয়টা যখন জাতীয় ইমাম বলা হয়েছে, এটাকে নিয়ে নানানভাবে ট্রল করা হচ্ছে। তো আসলে কি তাকে সম্মানিত করছে নাকি তাকে অসম্মানিত করছে, এটা নিয়ে নানান রকমের প্রশ্ন থাকে। তো কোনো ব্যক্তি আসলে যখন একটি সুযোগ পেয়ে যায় বা একটা মানে এক জায়গায় একটা মুখপাত্রে পরিণত হয়ে যায়, তখন তা আসলে তিনি কি মানে রেখে কি বলবে এটা তিনি বলতে মানে বুঝতেও পারেন আসলে যে কি বলতেছে তিনি আসলে। তো এই ব্যক্তিটা ইদানিংকালে সবকিছু বিষয় যেন মহাসচিব নিষ্ক্রিয় হয়ে গেছে, মহাসচিবেরও বক্তব্য আমরা মাঝে মাঝে শুনতে পাচ্ছি, তিনিও অনেক জায়গায় বিব্রতকর অবস্থায় বক্তব্য দিয়ে বিব্রত পরিস্থিতি সৃষ্টি করে ফেলে। আমরা ওই সময় যে বিএনপি যারা মুখপাত্র ছিল ওই সমস্ত ব্যক্তিদের কিন্তু এখন দেখতে পাচ্ছি না, তারা কিন্তু নিষ্ক্রিয় হয়ে গেছে একটি মাত্র ব্যক্তির কারণে।
কেন এরকম হয়ে গেছে? আসলে দলের দুঃসময়ে যারা কাজ করে, সুসময় এসে যদি তাদেরকে মূল্যায়ন না করা হয় তাহলে তারা নিষ্ক্রিয় হয়ে যায়, এটা স্বাভাবিক। আজকে সালাউদ্দিন আহমেদ তাদেরকে নিয়ে হয়তো বলতে পারেন, অনেকে বলতে পারেন যে স্মার্ট নেতা, মানে শিক্ষিত মানুষ, সুন্দর একজন মানুষ, সাধুভাষী একজন মানুষ। ফখরুদ্দিন সাহেবও তো সাধুভাষী একজন মানুষ, সুন্দর একজন মানুষ, দুঃসময়ের কাণ্ডারি ছিলেন, তাকে নিয়েও এখন ট্রল করা হচ্ছে। সালাউদ্দিন আহমেদ গত 16 বছর কোথায় ছিল? গুম ছিল। এটাই তো আপনাদের কাছে প্রশ্ন যে সালাউদ্দিন আহমেদ গুম ছিল, তিনি কোন রকমের গুম ছিল সেটা নিয়ে প্রশ্ন আছে, তাকে নিয়ে নানান রকমের মন্তব্য আছে। ওই মন্তব্য আমি করতে যাচ্ছি না। তবে গুম হওয়ার নেতা কিন্তু আমাদের সিলেটের ইলিয়াস, আমাদের চৌধুরী আলম ঢাকার, এরকম অনেক অসংখ্য গুম হওয়ার নেতারা আছে, তারা কিন্তু আর ফিরে আসেনি, তারা কিন্তু আর রাজনৈতিক মাঠে আসতে পারেনি। তো এমন গুম পার্সন যিনি আবার ফিরে আসতে পারেন, তো ভাবতে পারে একটু একটু ঠান্ডা মাথায় ভেবে নিয়েন। তো এই ব্যক্তি রাজনীতিতে আসার পরে তো অনেক ব্যক্তিরাই বিএনপি যারা প্রকৃতপক্ষে যারা কর্মী ছিল, নেতা ছিল, তারা কিন্তু এখন নিষ্ক্রিয় হয়ে গেছে, ঠিক আছে। তো সম্মানিত একজনকে করবেন ঠিক আছে, কিন্তু সম্মানিত করতে গিয়ে তাকে অপমানিত। আজকে তারেক রহমানকে নিয়ে যে সমস্ত দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এই যে ছবিগুলো ভাইরাল হয়েছে, বিভিন্ন দাড়ি টুপি মাথায় দিয়ে তাকে ট্রল করা হচ্ছে, এই ছবিগুলো তো অন্ততপক্ষে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আসতো না, তাকে নিয়ে এই সমস্ত ট্রল করা হতো না। একটি বক্তব্যের কারণে, একটি বক্তব্য দেওয়ার কারণে আজকে তাকে নিয়ে এরকম ট্রল করা হচ্ছে। কারণ আমাকে বুঝতে হবে যে আমি কোন কথা বললে কোন কথাটার ধাঁচ কোন দিকে যাবে। এই বিষয়টা যদি আমাদের ভিতরে যদি না থাকে, কোনো রাজনৈতিক নেতার ভিতরে যদি না থাকে, তাহলে সেই রাজনৈতিক দলের বা রাজনৈতিক ব্যক্তির ক্ষতি হয়ে যাবে। জামাতের আমাদের দৃশ্যপটগুলো দেখেছি, জামাতের বিভিন্ন নেতাকর্মীরা জামাতকে নিয়ে বিভিন্ন রকমের জান্নাতের টিকিট বিক্রি করতে করতে জামাতকে প্রশ্নের মধ্যে ফেলে দিয়েছে, জামাতকে নিয়ে মানুষ এখন ট্রল করছে। কেন করছে? কারণ তারা আবেগী হয়ে দলকে সম্মানিত করতে, দলের কার্যক্রমকে সম্মানিত করতে গিয়ে তারা দলকে ছোট করে ফেলেছে। যেমন করেছে জামাত, তেমনি বিএনপির কিছু নেতাকর্মীরা আছে এরকম বিএনপি এবং বিএনপি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে। তো চামচামি করতে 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 এমন এক পর্যায়ে চামচামি শুরু করে দেয়, যখন ওই চামচামির ফলাফল হয় কি, দলের জন্য ক্ষতিকর হয় এবং দলের চেয়ারপারসনের জন্য ক্ষতি হয়ে যায়, দলের ভাবমূর্তি নষ্ট হয়, জনগণকে প্রশ্ন জায়গা দেয়, জনগণের কাছ থেকে আসলে মানুষ দলকে দূরে সরে দেয়। তো একটি বক্তব্য বা একটি কার্যক্রমের ফলে অনেকগুলো ভোটও কমে যায় যেরকম, জনপ্রিয়তা কমে যায় এরকম। তো এমন কোনো চামচামি করবেন না যেটা দলের জন্য ক্ষতিকর, দলের নেতার জন্য ক্ষতিকর, ঠিক আছে। তো আমার আজ হয়তোবা থাম্বনেইল বা টাইটেল দেখে আপনাদের কাছে প্রশ্ন লাগতে পারে বা আমাকে বকা দিতে পারেন, কিন্তু বাস্তবতা এখানে যে অতি চামচামি অতি চোরের ভক্তি চোরের লক্ষণ, ঠিক আছে। তো চোরামি করতে করতে তার একটা লক্ষ্য আছে, আগামী দিনে তার একটা লক্ষ্য আছে, এই ব্যক্তির একটা লক্ষ্য আছে। দেখে সেই লক্ষ্যটা আমি এখন প্রকাশ করতেছি না, যখন লক্ষ্যটা বাস্তবায়ন হয়ে যাবে তখন আপনাদের সামনে আমি বলবো যে হ্যাঁ, এই লোকটা এই লক্ষ্যের কারণে আজকে তিনি এই কথাগুলো বলতেছে। বিএনপি কি আর কোনো মুখপাত্র নাই? বিএনপি কোনো আর নেতার কর্মী নাই? তারা কি গত 16 বছর দলকে নেতৃত্ব দিছে না? আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে তারা কি মাঠে থাকছে না? আজকে তারা কোথায়?
বিএনপির রাজনীতিতে এখানেই ভুল, বিএনপির রাজনীতিতে এখানেই ভুল যে যারা দুঃসময় কাজ করে তারা আসলে সুসময় এসে তারা মূল্যায়ন পায় না, যার কারণে বিএনপির এই অধপতনটা বারবার আসে। ঠিক আছে, আজকে তার মতো ব্যক্তিকে এমনভাবে মুখপাত্র বানানো হয়েছে, প্রত্যেকটা সেক্টরে তাকে মুভ করানো হচ্ছে, আর কোনো বিশ্বস্ত লোক নাই বিএনপিতে। যারা 16 বছর নেতৃত্ব দিয়েছে তারা কি নেতৃত্ব দেয়নি? তারা কি রাজপথে থাকেনি? তারা কি কর্মীদেরকে সমন্বয় করে রাখে নাই? রাখছে তো। কিন্তু একটি ব্যক্তির উপরে এত নির্ভরশীল হয়ে পড়াটা কি দলের জন্য খুবই মানে শুভ বা শুভ, মানে এই ব্যক্তি কি দলের জন্য শুধু শুভাকাঙ্ক্ষী, আর কোনো ব্যক্তি শুভাকাঙ্ক্ষী না? বিএনপির চেয়ারপারসনের কাছে রিকোয়েস্ট করছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক_রহমান, আমরা দেখেছি দৃশ্যপটগুলো দেখেছি, হয়তো আপনি ইন্টারনালি অনেক কিছু অনেক বিষয় জানেন, আমরাও কিছুটা কম বেশি জানি যে আপনার দলের ভিতরে অনেক লোক আছে যারা আপনার দলকে ভালোবাসে না প্রকৃতপক্ষে, তারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সাথে ব্যালেন্স করে চলেছে। আসলে ওই সময় ব্যালেন্স করে চলা ছাড়া আসলে উপায়ও ছিল না এক পর্যায়ে, কিন্তু কিছু গাদ্দার আছে, কিছু বেইমান আছে আপনার দলের ভিতরে, ঠিক আছে, এটা যেমন সত্য তেমনি আবার কিছু নিবেদিত প্রাণ আছে যারা আপনার দলকে প্রকৃতপক্ষে ভালোবাসে। সেই সমস্ত ব্যক্তিদেরকে মাইনাস করে মানে হুটহাট কোন একটি ব্যক্তিকে দলের সমস্ত কিছু দায়িত্ব দিয়ে দেওয়া আসলে দলের জন্য শুভাকাঙ্ক্ষী না বা দলের জন্য শুভ না এটা বিষয়টা। তো আপনার কাছে রিকোয়েস্ট করবো যে এমন কোন পার্সনকে এমন ভাবে মানে এত বেশি মূল্যায়ন করবেন না যে মূল্যায়নের ফলে দলের কর্মী এবং নেতাদেরকে হারিয়ে ফেলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।